অসাধারণ দক্ষতায় মোবাইল ফোনটি চুরি করে নিয়ে চলে যাচ্ছে চোর। সুধীমণ্ডলী, ঘটনাটি গত বৃহস্পতিবার নাটোর জজ কোর্টের উকিল বারে, যেখানে উকিলদের চেম্বার রয়েছে সেই চেম্বারে। ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই একটি ব্যক্তি এই উকিল চেম্বারে প্রবেশ করছে। আপনাদেরকে আমরা দেখাবো সেটি তীর চিহ্ন দিয়ে। লাল ড্রেস পরা এই ব্যক্তি সেই ব্যক্তি যিনি খুব সাধু এবং সাবধানে এসে এক উকিলের চেম্বারে বসে সেখান থেকে রাখা পানির বোতল নিয়ে পানি খাচ্ছে এবং তার বাম হাত দিয়ে উকিলের এক মুহুরির অ্যান্ড্রয়েড মোবাইল ফোন যেটি চার্জ দেয়া ছিল চেম্বারেই এবং তিনি পাশেই বসে আছেন। আপনারা দেখবেন মহিলার পাশেই একজন বসে আছেন, তার মোবাইল ফোনটি তিনি চার্জ দিয়ে ওখানে বসেছিলেন। এই যে লাল টি শার্ট পরা ইনি মোবাইল ফোনটি নিলেন, পকেটে রাখলেন, চলে গেলেন।